সবাইকে স্বাগত জানাচ্ছি গোয়ালন্দ সিরিজের দ্বিতীয় পর্বে। গত পর্বে আপনাদেরকে দেখিয়েছি জেলেরা কিভাবে সিরিয়াল মেনে মাছ ধরেন, আবার কিভাবে তারা লোক দিয়ে মাছ বিক্রি করেন। আজকের এই পর্বে থাকছে জেলেরা যে নির্দিষ্ট এলাকা চিনে মাছ ধরেন সেই এলাকায় যাওয়া, জেলেদের জালে সরাসরি মাছ ধরা দেখার অভিজ্ঞতা গ্রহণ করা, পাশাপাশি জেলেদের নৌকায় রান্নাবান্না দেখা ও তাদের সাথে কিভাবে আমরা রাতের খাবারের সাথে যুক্ত হলাম সেই গল্প। এছাড়াও এই পর্বে জেলেদের মুখে শুনব তাদের সুখ দুঃখের গল্প।
এই ছেলেটা আয়ো পাস, এই ছেলেটার বাপে এলো রিক্সা চালা খায়, ওর বাপে 20 লাখ টাকা পাবে, কোন জায়গায় চাকরি দেবে কোন?
আসলাম ভাই মাছ নিয়ে রওনা দিলেন ডাঙার দিকে। আসলাম ভাই এখন ডাঙায় গিয়ে সেই মাছ বিক্রি করবেন নিলামে, আবার ফিরবেন অন্য কোনো জেলের কাছে।
দাদা আদাব, ভালো থাকেন, নমস্কার। যাক, ভালো থাকেন আপনারা, ভালো থাকেন। হ্যাঁ, ওই যে মাছ চলে যাবে এখন বিক্রি করতে।
দৌলতদিয়া ঘাটে ভোরের পাশাপাশি সারাদিনই নিলামে মাছ বিক্রি হয়।
1150 না, 1150, 1150 আছে, 1150, 1150 আছে, 1150, 1150 টাকা।
এইবার আমরা রওনা দিলাম সরাসরি জেলেদের মাছ ধরা দেখার জন্য। অনেকদিন ধরেই ইচ্ছা কিভাবে জেলেরা সরাসরি পদ্মা নদীতে মাছ ধরেন সেটি দেখার। পদ্মায় এই সময় প্রচণ্ড স্রোত ও ঢেউ হচ্ছে, তাই জেলেদের নৌকা মাঝ নদীতে কম চলাফেরা করে। শুধুমাত্র মালবাহী মোটর ভেসেলসগুলোই মাঝ নদীতে চলাফেরা করে। যদিও মোটর ভেসেলসগুলোর চলাফেরা করার জন্য নদীর নাব্যতাও অনেক বেশি প্রয়োজন, তাই তারা মাঝ নদী দিয়ে বেশি চলাফেরা করে। বর্ষায় চারপাশে পানি থই থই করছে, তাই ডাঙার এসব ছনের ঝোপঝাড় হয়ে উঠেছে সাপের নিরাপদ আশ্রয়স্থল। সাপের ভয়ে অনেকে ফসল পর্যন্ত কাটতে আসেননি। আমাদের ট্রলারটি পানির উপর দিয়ে ঢেউ খেলতে খেলতে যাচ্ছে। শরতের আকাশে কখনো সাদা মেঘ, আবার মুহূর্তেই কালো মেঘ দেখা যাচ্ছে।
মাঝে মধ্যে কিছু নৌকা দেখছি তারা মাছ ধরে ফিরছেন। জেলেদের এক মুহূর্তেরও বিশ্রাম নেই। মাছ ধরে ফিরতে ফিরতেই তারা জাল পরিষ্কার করে নিচ্ছেন। প্রায় কয়েক কিলোমিটার পূর্ব দিকে আমাদের ট্রলারটি চলার পরে দেখতে পেলাম একটি মাছ ধরা নৌকার। চান্দমোল্লা ভাই হাত দিয়ে তাদেরকে ইশারা দিলেন। তাদের ইতিবাচক সাড়া পেয়ে আমরাও প্রস্তুত হলাম তাদের ট্রলারে ওঠার জন্য। অবশেষে উঠে পড়লাম একটি মাছ ধরা নৌকায়। এই কোট দেয় নাকি ভাই? জাল নড়ে, মাছ ধরলে আলাদাভাবে ঠিক পাওয়া যায়। একটু আগেই জেলে ভাইয়েরা জাল পেতেছেন, আর এই ফাঁকে তারা রান্নার খাবার দাবারের আয়োজন করছেন। আমাদের সাথে কিছু সময় গল্পের পরেই তারা জাল তুলতে শুরু করলেন।
বা আমার দুর্বল, আমার ডিফেন্স দুর্বল, কিন্তু তোমারও তো
ওই বিষয় নিয়ে যতটুকু মেধা আপনি ঘাটবেন ওই মেধাটুকু আপনার নষ্ট। শুধু শুধু ব্যাটারির চার্জ শেষ করা হচ্ছে।
না না, নষ্ট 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 না, নষ্ট না, নষ্ট নষ্ট না। এই যে আমরা যে গল্প করতেছি, এই গল্পেরও দাম আছে। না না, আছে আছে।
দাম তো হচ্ছে না,
আমি কোথাকার মানুষ, আপনি কোথাকার মানুষ, এই দুইজনের মধ্যে একটা
এটুকু হয়তো দাম আছে। এখন এই ছেলেটা আয়ো পাস, এই ছেলেটার বাপে এলো রিক্সা চালাকায়, ওর বাপে 20 লাখ টাকা পাবে কোন জায়গায় চাকরি দেবে কোন?
জেলেরা জাল টেনেই যাচ্ছেন, চারজনে জাল টানছেন, আরেকজন সুন্দরভাবে মিলিয়ে রাখছেন যেন জড়িয়ে না যায়। এক একটি জাল প্রায় 1 কিলোমিটারের মতো লম্বা হয়ে থাকে। এই জাল টানতে টানতে জেলেদের হাতে কড়া পড়ে যায়। একটা সময় এসব কড়া থেকে রক্ত বের হয়। জেলেদের জীবন বড়ই কঠিন জীবন। অবশেষে জেলে ভাইদের জালে একটি পাঙ্গাস মাছ ধরা পড়ল এবং সারা নৌকায় আনন্দ ছড়িয়ে পড়ল।
এই মাছ,
বড় ভাই যাবেন ওই পাশে যান, ওই পাশে।
মাছের সাইজ দেখছেন কি সুন্দর, স্লিম। দেখ, হবে, আরো হবে, আরো হবে।
জালে প্রচুর পরিমাণে ঘাস উঠছে, তাই স্রোতের টানে এই জালকে টেনে তোলা বেশ কঠিন হয়ে যাচ্ছে। এই সময় ঢেউয়ের পাশাপাশি পদ্মায় প্রচণ্ড বাতাস হচ্ছে। জেলে ভাইদের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম, নদীতে যখন বাতাস বেশি হয় তখন মাছ কম ধরা পড়ে।
এই জালগুলো অনেক লম্বা হয়ে থাকে। এই জালের দৈর্ঘ্য অনেক সময় 1 কিলোমিটারেরও বেশি হয়ে থাকে। এই জালকে জেলে ভাইয়েরা বলেন গাইলে ফ্যাশন জাল। এই জালের নিচের দিকে যে পকেটের মতো অংশ রয়েছে সেই অংশটিকে বলা হয় গাইলে, তাই এই জালের নাম হয়েছে গাইলে ফ্যাশন জাল। জাল টানতে টানতে আরও একটি মাছ ধরা পড়ল। এত কষ্টের পরে জেলে ভাইরা দুটি মাছ পেয়ে বেশ খুশি হয়েছেন। পদ্মায় ঢেউ বাড়ছে আর আস্তে আস্তে সূর্য পশ্চিম দিকে অস্ত যাচ্ছে। আমরা যে ট্রলারটিতে চড়ে এসেছিলাম সেটি পাশেই নোঙ্গর করা ছিল। জেলেদের নৌকাতে খুব বেশি লোকজন উঠা যাবে না, তাই রিজভি ও চান্দু ভাইকে রেখে এসেছিলাম। কিন্তু মাছ ধরা পড়া দেখে চান্দু ভাই আর নিজেকে সংবরণ করতে পারলেন না, তিনিও চলে আসলেন আমাদের নৌকায়। দ্বিতীয় জালটি উঠাতে উঠাতে সন্ধ্যা লেগে গেল, তাই জেলে ভাইদের সাথে এবার আমরাও ফিরছি ডাঙার দিকে। জেলেরা যেমন একসাথে মাছ ধরেন, আবার রান্নাবান্নার সময় হলে হাতে হাত মিলিয়ে কাজ করেন। আজ রাতে খাওয়া দাওয়ার আয়োজন চলছে দুন্দুল দিয়ে ডিমের ঝোল। এদিকে রাতে খাওয়ার জন্য জেলে ভাইদের নৌকাতে রান্নার আয়োজন চলছে। আজ রাতে আমরা ওনাদের সাথেই খাওয়া দাওয়া করব। রাতে যেহেতু আমরা তাদের সাথে খাবো, তাই তরি তরকারি, চাল ডাল সহ নানা জিনিসপত্র কিনতে আমরা বাজারে গেলাম।